হাই বন্ধুরা, চলো আজকে আমার এটা প্রথম ব্লগ, তাই ভিডিওটা দেখলে লাইক দেবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আমি এখন আপনাদের একটা কাঁকড়ানো গাছ দেখাচ্ছি, মিষ্টি কাঁকড়ানো গাছ আমাদের বাগানে হয়েছে। চলুন সেটা দেখাই। গাছে কত কাঁকড়ানো হয়েছে, দেখলে আপনাদের ভালো লাগবে। এই যে দেখুন, আমি চলে আসছি গাছের ভেতরে ভেতরে। দেখুন কর ভাঙা হয়েছে, দেখেছেন? এই যে গাছের ডালে, প্রতিটা ডালে ডালে কর ভাঙা হয়েছে। খুবই মিষ্টি খেতে। এই যে এটা পেকে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখেছেন বন্ধুরা? আর একটা ওই যে এই দেখুন কাঁচকলার একটা কাঁদি হয়েছে। এই করভাঙাটা খুবই মিষ্টি। আমি এখানে একটু ধুয়ে নিলাম, ধুয়ে আমি একটু খাচ্ছি। চলুন আপনাদের একটা ফুল গাছ দেখাই। দেখুন আমাদের ফুল হয়েছে বাড়ির পিছনেই, থোকা থোকা গাছটায় ভর্তি হয়ে যায়। যে সুন্দর লাগছে দেখুন, প্রচুর হয় ফুল, কিন্তু পিঁপড়েতে ওর ফুলের ভেতরে মধু আছে তো খেয়ে নেয়, প্রচুর নষ্ট করে ফেলে। আর একটা আপনাদের ফুল গাছ দেখাচ্ছি, এটা হলো কসমসিয়া ফুল গাছ। মানে দেখতে সেরকম, বলে সেরকমই, কিন্তু ফুলটা অন্যরকম। দেখেছেন কত সুন্দর ফুলগুলো দেখতে। ঠিক আছে, যে একটা এটা আমাদের বাড়ির উঠানেই হয়েছে। ঠিক আছে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।